বন্ধুরা দেখো, ফেলে দেওয়া জিনিস দিয়ে কত সুন্দর ভর্তা রেসিপি হয়েছে। তোমরা কিন্তু এভাবে ভর্তা রেসিপি তৈরি করতে পারো। দেখতে কতটা লোভনীয় হয়েছে। এবার আমি এই ভর্তা দিয়ে সুন্দর করে ভাত মেখে দেখাচ্ছি। আগেকার দিনের মানুষ পাটায় কোনো কিছু বাটলে ভাত দিয়ে সুন্দর করে মাখতো। আর গরম গরম ভাতের সাথে কিন্তু খুব মজা লাগে। এরকম ভর্তা রেসিপি কিন্তু খুব কম মানুষই খায়, বেশিরভাগ মানুষ কিন্তু ফেলে দেয়। আর ফেলে দেওয়া জিনিস থেকেই আজকে আমি তোমাদের রেসিপি শেয়ার করছি। বাই the way, আমি সিন্ধু, সিন্ধু রান্নাঘর থেকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। চলো আর দেরি না করে আমরা মূল রেসিপিতে ফিরে যাই। আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করলাম চলো দেখে নেওয়া যাক। বন্ধুরা দেখো, আমি এখানে পটলের চোকলা আর আলুর চোকলা নিয়েছি। আমরা কিন্তু অনেক সময় এই পটলের চোকলা আলুর চোকলাগুলো ফেলে দিয়ে থাকি, কিন্তু এই ফেলে দেওয়া জিনিস দিয়েই যে এত সুন্দর ভর্তা রেসিপি হয়, তোমরা যারা এই রেসিপি দেখবে তারা অবশ্যই কিন্তু ট্রাই করবে। আর এই রেসিপি দেখে বানানোর পর কিন্তু আর কখনো এই পটলের চোকলা ফেলে দেবে না। এটা কিন্তু অনেক হেলদি এবং অনেক পুষ্টিকর। আমরা কিন্তু সবাই, বেশিরভাগ মানুষই কিন্তু এই পটলের চোকলাগুলো ফেলে দেই। অনেকেই জানে না যে এই পটলের চোকলা দিয়ে বাটা করলে কিন্তু এর স্বাদ কিন্তু অনেক বেড়ে যায়। তাই আমি তোমাদের মাঝে এই রেসিপিটি শেয়ার করছি। আর এই রেসিপিটি কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করা যায়। পেঁয়াজ রসুন ছাড়াও যে এই পটলের চোকলা ভর্তা এতটা স্বাদ, তোমরা খেলে কিন্তু বুঝতে পারবে, না খেলে কিন্তু বুঝতে পারবে না। এই জন্য সম্পূর্ণই ভিডিওটা দেখতে থাকো, কেউ ভিডিওটা স্কিপ করো না। স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস হয়ে যাবে।
আর এই পটলের চোকলার মধ্যে আরও একটা সবজি মিশালে কিন্তু স্বাদটা কিন্তু আরও হাজার গুণ বেড়ে যাবে। আমি কেটে দেখাচ্ছি যে কি সবজি দিচ্ছি, কাটার আগে দেখে নাও। বটবডি, আমরা কিন্তু বটবডি সবাই চিনি। এখন এই বটবডি কেটে আমি দেখাচ্ছি। এই পটলের চকলার মধ্যে যদি বটবডি দেওয়া যায় তাহলে কিন্তু এর স্বাদ কিন্তু অনেক দ্বিগুণ হয়ে যায়, আর ফ্লেভার স্বাদ কিন্তু অসাধারণ। দেখো বন্ধুরা, আমার কিন্তু বটবডি কাটা হয়ে গেছে। বটবডি কিন্তু এভাবেই কাটতে হবে। আর ভাজার পরে এটা কিন্তু আমি ব্লেন্ডার করব না, এটা কিন্তু আমি পাটাই বাটবো। আর নিরামিষভাবে আমি কি কি ফোড়ন দেই, কিভাবে এই বাটাটা তৈরি করব, সম্পূর্ণ ভিডিওটাই কিন্তু দেখতে থাকো। আশা করছি আজকের রেসিপিটা দেখার পর তোমরা বাসায় এরকম দুর্দান্ত রেসিপি বানিয়ে খেতে পারবে। এবার আমি ধুয়ে নিব। এটা কিন্তু ভালো করে কষলিয়ে কষলিয়ে ধুতে হবে, খুব সুন্দরভাবে ধুতে হবে। আর যে কোনো সবজি কিন্তু দুইবারে বেশি কিন্তু ধোয়া যাবে না, ভালো করে কিন্তু কষলিয়ে নিতে হবে। না হলে যদি বালি থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, যাতে বালি না থাকে ওভাবে কিন্তু ধুতে হবে। এবার আমি এটা সরিয়ে এই থালার মধ্যে আমি জল নিয়েছি, আমি ধুয়ে দেখাচ্ছি তোমাদেরকে, যাতে তোমাদের বুঝতে কোনো প্রবলেম না হয়। দেখো বন্ধুরা, আমি আলতো হাতে এভাবে ধুয়ে আমি এই বাটিতে তুলে নিচ্ছি। এখানে এখন প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, এই জন্য চারদিকে অন্ধকার।
তো তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা প্লিজ জানাবে। তো বন্ধুরা দেখো তুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি নেক্সট প্রসেসিংয়ে চলে যাব। দেখো বন্ধুরা, আমি এখানে কয়েকটা মরিচ নিয়েছি। এই বাটাটা কিন্তু বাটা বা ভর্তা যাই বলো না কেন, এখানে কিন্তু আমি অনেকগুলো কাঁচামরিচ নিয়েছি। আর কাঁচামরিচ কিন্তু এভাবে যদি তেলে দাও তাহলে কিন্তু তেলটা বাস্ট হওয়ার সম্ভাবনা আছে বা তেলটা ছিটে আসবে। তো এই জন্য আমার এখানে আমি ফেলে নিব। দেখো বন্ধুরা, আমি কিন্তু এই যে মরিচের কিন্তু দেখো মরিচটা ফেলে দিয়েছি, দেখতে পাচ্ছ। এবার আমি এক সাইডে রেখে দিব। বন্ধুরা, কড়াইটা কিন্তু ভালো করে গরম করে নিয়েছি। এতে দিয়ে দিব সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিব আমি 5টা শুকনা মরিচ। হালকা ভাজতে হবে। এবার আমি শুকনা মরিচগুলো এই বাটিতে উঠিয়ে নিব। কিছু কিছু টিপস কিন্তু ফলো করলে আমাদের যে কোনো ভর্তা বা বাটা কিন্তু অনেক সুস্বাদু হয়, খেতেও অনেক মজা লাগে। এবার আমি কাঁচা মরিচগুলো যা আছে সেগুলো দিয়ে দিব তেলের মধ্যে। যেহেতু এখানে হালকা একটু জল ছিল বন্ধুরা, এই জন্য কিন্তু তেলটা ছিটছে। এবার উঠিয়ে নিব।
প্রথমে কিন্তু শুকনা মরিচ এবং কাঁচা মরিচ ভালো করে ভেজে নিতে হবে। এবার দিয়ে দিব কালো জিরা, দিব হিং। একটু হালকা নাড়তে হবে যাতে কালো জিরার যে কাঁচা একটা গন্ধ থাকে সেটা যাতে চলে যায়। এবার আমি দিয়ে দিব খোসাগুলো আর বটবটি যে আমি ধুয়ে রেখেছিলাম। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আমি পরে আর লবণ দিব না। এখন সুন্দর করে মিশিয়ে দিতে হবে ভালো করে। একটু কষানোর পরেই দিয়ে দিতে হবে। এখন দিয়ে দিব হালকা হলুদ। হলুদে কিন্তু স্বাদ বাড়ে না, কালারটা সুন্দর হবে তাই। এবার ভালো করে হলুদটা মিশিয়ে দিতে হবে। বন্ধুরা, এখানে আমি সামান্য জল দিয়ে দিলাম এবং ঢেকে দিব 5 মিনিটের জন্য, যাতে করে সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে যায়। দেখো বন্ধুরা, ঢাকনাটা আমি খুলে নিয়েছি। এটা কিন্তু খুব ভালো করে সিদ্ধ করতে হবে এবং ভালো করে ভাজতে হবে। আমি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের দেখাবো। তোমরা তো পেঁয়াজ রসুন দিয়ে অনেক ভর্তা বা বাটা খেয়েছো, কিন্তু নিরামিষভাবে করে খেয়ে দেখো। আমি সম্পূর্ণ জল শুকানোর পরে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, জল কিন্তু শুকিয়ে গেছে। এখন 2 মিনিট ভালো করে নাড়াচাড়া করতে হবে।
এটা ভালো করে ভাজা ভাজা করলে কিন্তু খেতে বেশি মজা লাগবে। ভাজা ভাজা হওয়ার পরে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, ভাজা ভাজা কিন্তু একদম সুন্দর হয়ে গেছে। দেখো এখন একটু ঠান্ডা হওয়ার পরে আমি বেটে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি এখানে একটা পাটা নিয়েছি আর এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। দেখো এবার আমি এই যে মরিচ, এগুলো আগে বাটতে হবে। যখনই কোনো ভর্তা বা বাটা করো না কেন, আগে কাঁচামরিচ এবং শুকনা মরিচটা কিন্তু ভালো করে বাটতে হবে। এটা ফিনিশিং হলেই কিন্তু বেশি ভালো, আর ব্লেন্ডার করলে কিন্তু এতটা টেস্টও হয় না, ভালো লাগে না। এটা আমি দুইটা বাটা দিব। বন্ধুরা, এটা কিন্তু হয়ে গেছে। এবার এগুলো ভালো করে বাটতে হবে। তেমন কিন্তু কোনো শক্তিই লাগবে না এটা বাটতে, কারণ ভাজাও সুন্দর হয়েছে এবং সিদ্ধটাও সুসিদ্ধ হয়েছে, এজন্য বাটতে এতটা কষ্ট হয় না। বন্ধুরা দেখো, আমি একটা বাটা দিয়েছি আর একটা বাটা দিলে কিন্তু একদম সুন্দর ফিনিশিং হয়ে যাবে।
গরম গরম ভাতের সাথে কিন্তু এই বাটা কিন্তু খুব মজা লাগে। আমি আর একটা বাটা দিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, বাটা কিন্তু হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নিব। তো বন্ধুরা, কেমন লাগলো এই রেসিপি অবশ্যই কমেন্ট করো, আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।